না চাইতে হাসবেন্ডের কাছ থেকে এত সুন্দর গিফট পাবো কখনো ভাবতেই পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা যারা গ্রামে বাস করি, গ্রামে সকালবেলা ঘুমে থেকে উঠে দেখা যায় হাঁস মুরগি সব, গরু ছাগল যার যা আছে সব কিছু বের করতে হয়। আমাদের ক্ষেত্রেও সেটাই, যেহেতু আমরা গ্রামে থাকি তাই সকালবেলায় কাজটা হচ্ছে হাঁস মুরগি খড়া থেকে বের করা। তো আমার শ্বশুর প্রতিদিন সকালবেলায় হাঁস মুরগিগুলো বের করে নেয়। আর যে কথাটা বলতে চেয়েছিলাম যে না চাইতে হাজব্যান্ডের কাছ থেকে কি গিফট পেলাম, সেটা হচ্ছে এই যে আজকে যে রান্নাবান্না করতেছি এই ফ্রাই প্যানটা আর হচ্ছে এই চুলাটা। কারণ ওনারা আমি হঠাৎ করে একদিন রাত্রে বলেছিলাম যে আমার একটা কারেন্টের চুলা হলে ভালো হয়। তো আমি ভাবতেই পারিনি উনি মানে এই জিনিসটা যে এনে দেবে এমন করে। উনি এটা কেনার পরে আমাকে ফোন করা হয়েছে যে আমি একটা চুলা নিয়েছি। তখন আমি বলতেছিলাম হঠাৎ করে কিসের চুলা নিলা তুমি? কয় হ্যাঁ তুমি তো বলেছিলে লাগবে, এই কারণে নিয়েছি। তো চুলাটা বাসায় আনার পরে দেখলাম যে একটু মানে পাওয়ার টাচটা একটু কাজ করতেছে না, মানে একটু ডিস্টার্ব দিতেছে। পরের দিন চেঞ্জ করে আবার আরেকটা নিয়ে আসলাম আমি সাথে গিয়ে, পরে এটা নিয়ে আসলাম। পরে ভাবলাম যে তাহলে চুলা যেহেতু নিয়েছো সাথে একটা আমাকে ফ্রাই প্যানও নিতে হবে। তো উনি বলতেছিল যে ফ্রাই প্যানের টাকাটা আমি দিতে পারবো না, ফ্রাই প্যানটা তোমার টাকাতে নিতে হবে। তো বললাম কোনো সমস্যা নাই, আমি আমার টাকা দিয়ে নেব। তো একটু দুষ্টামি ফাজলামি করে এই যে চুলা আর ফ্রাই প্যানটা নিয়ে আসলাম। তো নিয়ে আসার পরে আমার শ্বশুর এখন দুষ্টামি করতেছিল, যেহেতু নতুন চুলা আনছ, নতুন পাতিল আনছো, এখানে তো ভালো কিছু রান্না করতে হবে। তো ওই দিন ফ্রিজে তেমন মাছ মাংস ভালো কিছুই ছিল না, শুধু ব্রয়লারের মাংস ছিল। পরে মা আমার শাশুড়ি মা বলতেছিল যে ঠিক আছে তাহলে ব্রয়লারের মাংসটা রান্না করে নাও। তো এই কারণে নতুন চুলা নতুন পাতিল সব কিছু মানে এই কারণে মাংসটা রান্না করে নিতেছিলাম। এখানে মাংসটা সব মশলাপাতি কষান করে নিয়ে এখানে আলু একসাথে দিয়ে দিয়েছি, যেহেতু ব্রয়লারের মাংস অনেক বেশি নরম আর এখনকার আলুগুলো অনেক বেশি শক্ত থাকে। এই ভিডিওটা আমার অনেক আগে থেকেই করা, কারণ আমি অনেক দিন যাবত অনেক অসুস্থ, ঠিকমতো ভিডিও দিতে পারি না, মানে বয়সটাও দিতে আমার অনেক কষ্ট হয়। এ কারণে ভাবলাম যে আজকে ভিডিও দেওয়ার মতো কিছুই নেই, কতদিন থেকে ভিডিও দিতে পারতেছি না, এই কারণে আজকে ভিডিওটা ভয়েস দিয়েই আপলোড করে দিলাম। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসলে অনেক দিন যাবৎ অসুস্থ থাকার কারণে আমি কোনো পেজের কোনো কাজই করতে পারতেছি না, শুধু পেজটা ধরে রাখার জন্য টুকটাক দুই একটা রিলস ভিডিও প্রতিদিন দিয়ে থাকি। হয়তো আমার কণ্ঠ শুনে আপনারা বুঝতে পারছেন। আর এটা হচ্ছে আমাদের বাসার সামনে আমাদের একটা জাম্বুরা গাছ, এই গাছে দুইটা জাম্বুরা ধরেছিল। আগে একটা চুরি করে নিয়ে গেছে, পরের দিন সকালে উঠে দেখি এটাও নিয়ে গেছে।
যাই হোক, এই যে তরকারিটা আমার রান্না করা মোটামুটি হয়ে গেছে, আমি এভাবে নামিয়ে নেব। এভাবে নামিয়ে রাখলে দেখা যায় তরকারির ঝোলটা আরও বেশি টেনে নেবে। তরকারি রান্নাটা হয়ে গেছে। তারপরে এখানে একটা ভাজি করে নেব। আমি এখানে ডিম ভাজি করেছিলাম, এই কারণে ওই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দিলাম। আর ভাজিটা হচ্ছে আলু পটল দিয়ে ভাজি করব। আর আলু পটল দিয়ে এই ভাজিটা কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই ভাজিটা এত বেশি মজার হয়, না খেলে বুঝতেই পারবেন না। আমাদের বাসায় সবসময় আমি আলু পটল দিয়ে ভাজিটা করে থাকি, আর আমার শ্বশুর এই ভাজিটা অনেক বেশি পছন্দ করে। মা যদি মাঝে মাঝে দেখা যায় পটলের ছালগুলো ফেলে দিয়ে ভাজি করে, তখন বাবা সবসময় বলে যে এইভাবে ভাজিটা ভালো লাগে না, আলু পটল দিয়ে এইভাবে ভাজি করলে বেশি ভালো লাগে। তো আমি সবসময় চেষ্টা করি এইভাবে ভাজিটা করতে, যেহেতু সবাই অনেক বেশি পছন্দ করে। আর সত্যি ভাজিটা খেতে অনেক বেশি মজা লাগে। এখানে হলুদের গুঁড়া, মরিচ সরি হলুদের গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া আর কাঁচামরিচ, পেঁয়াজ, আর কোনো কিছু এখানে আমি দেব না। সব কিছু একসাথে মিক্স করে নিয়ে এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। যেহেতু আলু পটল দুইটা একটু শক্ত, তো এই কারণে একটু ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিলাম। মোটামুটি দুইটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা শুধু একটু ভাজি ভাজি করে নেব। আর এটা যত বেশি কড়া করে ভাজি করা হয় আলুটা খেতে তত বেশি মজা লাগে। আলুটা যদি একটু পোড়া পোড়া সাইজ হয় তাহলে ওটা খেতে তো আরও বেশি ভালো লাগে। এই যে ভাজিটা আমার মোটামুটি হয়ে গেছে। তো সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।